আল্লাহ আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ আমরা কোন উদ্দেশ্যে একত্রিত হয়েছি আল্লাহ আপনি সব জানেন আল্লাহ আপনি আসমান থেকে আমাদেরকে সাহায্য করেন এই ভিডিওর হত্যার মধ্যে যে সমস্ত ভিডিওর ভাইরা নির্দোষ আল্লাহ অনেক বছরভাবে প্রায় 16 বছর ধরে তারা আজকে নির্যাতিত অবস্থায় এই কারাগারে বন্দি আছে আল্লাহ আপনি সমস্ত বিচারকের শ্রেষ্ঠ বিচারক আল্লাহ আপনি আল্লাহ আপনার ন্যায় ইনসাফ এবং আদল قائم করে আল্লাহ তাদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দেন ভাইরা ভিতরে অসুস্থ আছে অনেকে তাদের বাইরে অনেক পরিবার পরিজন তারা অনেক কষ্টে আছে। আল্লাহ হাজার হাজার বিডিআর সদস্য ভাইরা তাদের চাকরি হারিয়েছে আমরা আল্লাহ আপনার কাছে দোয়া করি তারা যেন তাদের চাকরি ফেরত পায় এবং তারা মুক্তি পায় এবং তাদের সংসার নিয়ে বাচ্চা পরিবার পরিজনকে নিয়ে আবার এই সোনার বাংলাতে তারা যেন স্বাধীনভাবে চলতে পারে আপনার তফিক করে আল্লাহ এখানে অনেক মুসলমানরা বাংলাদেশে নির্যাতিত হয়েছে বিশেষ করে আলেমুলামারা সাধারণ মুসলমানেরা আল্লাহ দিনের কথা বলতে পারে নাই দুনিয়াতে তাদের মানুষের অধিকারের কথা বলতে পারে নাই আহ আল্লাহ পূর্ণ বছর আল্লাহ এখন যেন সমস্ত মানুষ আল্লাহ হাত উঠিয়ে আপনার কাছে বলতে পারে ইসলামের কথা বলতে পারে মানুষ তাদের প্রত্যেকের ন্যায় অধিকারগুলো আল্লাহ ফেরত পায় আয় আল্লাহ বিশেষ করে যারা বিডিআর হত্যার মামলায় নির্দোষভাবে যারা জড়িত মানুষদেরকে জড়িত করা হয়েছে আল্লাহ যারা নির্দোষ সেই নির্দোষ ভাইদেরকে অন্যায়ভাবে যারা চক্রান্ত করে কারাগারে রুদ্ধ করেছে আল্লাহ সেই নির্দোষ যারা নির্দোষ তাদেরকে আপনি খালাস করেন যারা অপরাধী প্রকৃত যারা দোষী আল্লাহ তাদেরকে আপনি এরকম শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন এই দুনিয়ার সমস্ত শ্রেষ্ঠ বিচারকের বিচারক হল আল্লাহ আপনি আল্লাহ আপনি কেমন হাকিমিন আল্লাহ আপনি ন্যায় বিচার করবেন এই দুনিয়া এবং যে আমাদের সবাইকে আপনি কল্যাণ দান করেন ছোট ছোট ছেলেরা মেয়েরা আল্লা বাংলার জমি বহুত আলো মূল দোষে জেল ঘিনেছে বহুত মানুষ নির্দয় ভাবে তাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আল্লাহ বহুত মানুষের অধিকারকে হরণ করা হয়েছে আল্লাহ যারা এই অধিকার হরণ করেছিল তাদের আপনি বিচার দাবি করেন বিচার করে আল্লাহ যারা নির্দোষ তাদেরকে আপনি ক্ষমা করেন আল্লাহ তাদেরকে সন্তটি নিয়ে আবার তারা যেন বের হয়ে এই বাংলার জমি স্বাধীন দেশের মধ্যে তারা যেন সুন্দর পরিবেশে আবার জীবন জীবনযাপন করতে তোফিক দান করেন আল্লাহ আমাদের যারা আইন শৃঙ্খলা ভাই আছে তাদেরকেও আপনি ন্যায় বিচার এবং ন্যায় ইস্তফের প্রতি থাকেন আমরা সকলকে নিয়ে বাংলাদেশে যেন কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করে আমরা যেন কোরআনের আইন এবং আদর্শ নিয়ে সমস্ত মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই যেন একত্রিত সোনার বাংলাতে বসবাস করতে পারি সমস্ত মানুষ যেন তার অধিকার ফিরে পায় আল্লাহ আপনি আমাদের তুফিক দান করেন বিশেষ করে আজকে আমরা সবাই এই কেন্দ্রীয় কারাগারের সামনে একত্রিত হয়েছি আজকে বিডিআর ভাইদের একটি মামলা নিয়ে আলোচনা হবে আল্লাহ তারা যেন সমস্ত মামলাতে খালাস করার পরও অনেকে

করেন সবাইকে মিলে হয়ে সারা সারা বাংলার বিশ্বে আপনার জমিনে আপনার আইন যেন বাস্তবিত হয় কোরআনের আইন এবং রাসুল সাল্লাহসাল্লামের আদর্শ জীবন যেন বাস্তবিত হয় সে লক্ষ্যে আপনি আমাদেরকে কাজ করা তফিকা